চলে আসলাম একটা নতুন কালেকশনে কিছু। তো যারা যারা নোটিফিকেশন পেয়ে গেছো তারা একটু ঝটপট যুক্ত হয়ে যাও। আজকের কালেকশনটা একটু অন্য ধরনের থাকবে, নাইটির উপরেই থাকবে কালেকশনগুলো। তো যারা যারা নোটিফিকেশন পেয়েছো একটু বলতে চাই, সকাল টাইমটা আসাটা টাইমটা আমার হয়ে ওঠে না। আসলে সকাল টাইমটা হলে পরে অনেকে লাইভে জয়েন করে, আমার এই টাইমটা একটু ফাঁকা থাকে, তাই এই টাইমটা বেশিরভাগ সময় আসার চেষ্টা করি। তো তোমরা যদি মনে করো যে সকাল টাইমটাতে এই লাইভটা করলে পরে কালেকশনগুলো দেখালে পরে তোমাদের সুবিধা হবে, তাহলে সেটাই আমাকে করতে হবে। কারণ মেন কথা সকাল টাইমটা আমার একটু চাপ থাকে, কারণ দোকানটা সামলাতে হয়, আর বিকাল টাইমটাও চাপ থাকে, বাট বিকাল টাইমটা ফাঁকাটা বেশি থাকি আমি। যারা যারা একটু নোটিফিকেশন পেয়েছো, একটু অনলাইনে যারা আছো তারা একটুখানি ঝটপট জয়েন হও। আজকে ছোট্ট একটু লাইভটা করব, তো তোমরা সকলে একটু যুক্ত থাকো। দেখো আমি কি কালেকশনগুলো আছে তোমাদেরকে দেখাচ্ছি, তো একটু জয়েন করো যারা যারা নোটিফিকেশন পেয়ে। খুব বেশি বড় লাইভ করব না, বারবার বলছি যারা একটুখানি নোটিফিকেশন পেয়েছো অবশ্যই একটু জয়েন করো। দেখো কালেকশনগুলো কি দেখাবো তোমাদেরকে, আজকে বেশি বড় ভিডিও করব না।
তো
হ্যাঁ
আমি ভাবলাম মনে হয় আসবা না।